আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা বেডশিট কালেকশন, অসম্ভব সুন্দর, দারুণ একটা কালার কম্বিনেশনে আছে। এটা হলো টুয়েল কটনের বেডশিট কালেকশন, কিং সাইজের। এটার সাথে দুইটা রেডি করা মাথার বালিশের কাভার থাকবে 3 পিসের। এটার সাথে কোল বালিশের কাভার থাকবে না। খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপুদের যদি ভালো লাগে বেডশিটের ডিজাইনটা, তাহলে অবশ্যই মূল্য জানতে ইনবক্স করবেন। ভিডিওতে কেমন আসছে আমি জানি না, তারপরও বাস্তবে এতটা সুন্দর। আর এই বিছানার চাদরটা যদি আপনার বেডরুমে বিছিয়ে রাখেন, আপনার বেডরুমকে আরও আকর্ষণীয় করে তুলবে। যেভাবে আপনার পছন্দের বেডশিটটি অর্ডার কনফার্ম করবেন, আপনার পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম বিকাশ করতে হবে, আর আপনার ফুল অ্যাড্রেস দিতে হবে। তাহলে আপনার পছন্দের পণ্যটি অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুলগুলো মনে হয় খুবই সুন্দর আর জীবন্ত, বিছানার উপর ফুটে আছে, দারুণ লাগতেছে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আল্লাহ হাফেজ।